হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে। তো নিয়ে আসলাম আরেকটা নতুন ব্লগ। এটা হচ্ছে জন্মাষ্টমীর দিন রাত্রিবেলা যে পুজোটা করা হয়েছিল সেই পুজোর ব্লগ, মানে আগামীকাল রাতে যে পুজো করা হয়েছিল, তোমরা তো জানোই আমরা পরের দিন করেছি। আর এই যে ঠাকুর ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়েছিল আমার ভাই, পুরো ডেকোরেশনটাই ভাই করেছিল। আর দেখো কি অসাধারণ লাগছে ঠাকুর ঘরটা। আমাদের ঠাকুর ঘর তো এমনি খুব আমার মায়ের সাজানো গোছানো, আর কিন্তু তারপরে এই বেলুনগুলো দিয়ে সাজিয়েছে, আর সাদার মধ্যে এই লাল বেলুন এত সুন্দর লাগছে। ভিডিওতে হয়তো অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখে খুব সুন্দর লাগছে। আর যেহেতু লাইটটা কম জ্বালিয়েছে, আলোটা রাত্রিবেলা খুব পোকার অত্যাচার ছিল, যার জন্য লাইট জ্বালানো যাচ্ছিল না। তো দেখো একটু হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হবে, কিন্তু খুব সুন্দর লাগছিল ওভারঅল দেখতে, খুবই ভালো লাগছিলো সামনাসামনি দেখতে। তারপর তো যে মা সব জোগাড় করছিল ঠাকুরকে যা যা দেবে। আর দেখো ভাই একটু ঘুরিয়ে দেখাচ্ছে ঠাকুর ঘরটা, খুবই ভালো লাগছে দেখতে উপর থেকে নিচ পর্যন্ত। আর তারপরে গোপালগুলোকে এই সকালবেলা নতুন জামা কাপড় পরানো হয়েছিল, সেগুলো এখন খোলানো হবে, কারণ গোপালের অভিষেক করানো হবে। দুধ, ঘি, মধু টধু এসব দিয়ে স্নান করাবে মা, সেই কারণে এই জামাগুলো খুলে দেবে। এগুলো নতুন ছিল। তারপরে এই যে মানে একবারে সব কিছু জলের মধ্যে মিশিয়ে দিয়েছিল, দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল এইসব দিয়ে গোপালটাকে তার জন্য আর কি একটু গোলাপের পাপড়ি টাপড়ি দিয়ে স্নান করালো। তারপরে এই যে দেখো নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছে। আজকে তো ওদের জন্মদিন, নতুন জামা কাপড় তো পরতেই হবে। আর রাত্রিবেলা মা যা আয়োজন করেছিল সব অল্প অল্প করে ঠাকুরকে দিয়েছে, কারণ হচ্ছে অনেক রাত্রি হয়ে গেছিলো তো, তারপর প্রসাদ খাওয়ার আর লোক পাওয়া যাবে না, যার জন্য অল্প অল্প করেই দিয়ে দিয়েছে। আর এই ঠাকুরের জামা দুটো ছিল হচ্ছে সাদা কালার, তো সাদা কালার তো পরলে খুবই ভালো লাগে দেখো, ওই জন্য তোমাদেরকে একটু সামনে থেকে দেখালাম। কিন্তু যেহেতু পূজা করছিল অত কাছাকাছি যাওয়া যাচ্ছিলো না, ওই জন্য দূর থেকে একটু দেখালাম আবার।
এভাবে মা পুজোটা সেরে নিল আর আমরা অধীর আগ্রহে বসে আছি কখন প্রসাদ পাবো, কারণ অনেক রাতে হয়ে গেছে আর প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, ওই জন্য বসেছি।